সকাল-সকাল চলে আসলাম, কোথায় আসলাম? এই তো চিড়িয়াখানা চলে আসলাম সকাল সকাল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন অল? আশা করি ভিডিওটা জুড়ে অবশ্যই সাথে থাকবেন। তো এই তো চিড়িয়াখানা চলে আসলাম। তো এটা হচ্ছে আমার অনেক আগের ব্লগ ভিডিও ছিল, তো ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। সবাই মিলে একসাথে ঘুরতে যাব, তো ভাবলাম কোথায় যাব, তো বললো চল চিড়িয়াখানাতেই যাই। এর আগে তো অনেকবার গিয়েছি, তো এখন সবাই মিলে একসাথে যাই। আর আমরা যখন কোথাও বের হই সবাই মিলে একসাথেই বের হই। সবাই একসাথে বের হতে অনেক অনেক ভালো লাগে। তো এই তো বের হয়ে গেলাম, আপুরা সবাই বাচ্চা টাচ্চা নিয়ে একসাথে বের হইলাম। তো চিড়িয়াখানা যেতে ভালোই লাগছিল। তো সবাই একসাথে এরপরে টিকিট কাটলাম কাউন্টার থেকে, কাউন্টার থেকে টিকিট কাইটা এরপরে ভিতরে যাব। এই তো এখানে টিকিটের মূল্য ছিল 50 টাকা করে। এই তো টিকিট কাউন্টারে আমরা চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন এখানে 50 টাকা করে টিকিট কাটার পরে এরপরে এই তো আমরা সবাই ভিতর দিকে চলে যাচ্ছি যে চল এখন যাই। তো সবাই একসাথে যাওয়ার মজাটাই আলাদা। যখন ঘুরতে যাবেন তখন কিন্তু একার ভালো লাগবে না, সবাই একসাথে গেলে কিন্তু অনেক অনেক ভালো লাগবে। আর সবাই যখন একসাথে যাবেন তখন কিন্তু হয়তো কম বেশি যাই খান, তো খেতে কিন্তু অনেক ভালো লাগবে যাই খান না কেন। একা খাওয়ার কোনো কিছুতেই মজা নাই, একা কোথাও গিয়ে কিন্তু মজা নাই। যখন ফ্যামিলি সবাই একসাথে কোথাও বের হবেন তখন কিন্তু অনেক অনেক ভালো লাগবে, সব কিছুতেই ভালো লাগবে। আপনি খাবার বলেন যাই বলেন, হয়তো একটু কম খাবেন, সবাই একসাথে ভাগাভাগি করে খাবেন। এই তো আমাদের সাথে মাও গেছিলো, মাকে নিয়ে গেছিলাম। তো মা এখন খুব অসুস্থ, মার জন্য খুব কষ্ট হচ্ছে। আর যে সময়টা আমরা ভিডিও করছিলাম মা অনেকটাই সুস্থ ছিল। মা হঠাৎ করে স্ট্রোক করে, তো ভাবছিলাম যে মা আর কখনোই সুস্থ হবে না। তো আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করেছি যাতে আল্লাহ পাক আমাদের মাকে সুস্থ করে দেন। মার মতো পৃথিবীতে আর কেউই হতে পারে না। আমি যখন ভয়েস দিচ্ছি তখন আমার মানে কি বলবো, আমার মানে খুব কান্না পাচ্ছিল মার কথা ভেবে। মার মতো পৃথিবীতে আসলেই কেউ নাই। মা যদি একটু রাগ করে থাকি, মা বুঝতে পারে যে রাগ করে আছি। এটা সবার ক্ষেত্রেই, শুধু আমার ক্ষেত্রে না। যখন বাচ্চারা রাগ করে মা বুঝতে পারে যে বাচ্চা রাগ করছে। যাই হোক, আমি ভয়েসটা যখন দিচ্ছি আমার খুব কান্না পাচ্ছিল মার জন্য। আর কি বলবো, মানে আপসেট হয়ে গেছিলাম। এই তো এটা হচ্ছে আমার ভুতন। ভুতনটা তখন খুব ছোট্ট ছিল, একবারে গুলু গুলু গুলটু মুলটু রসগোল্লা ছিল। তো এই রসগোল্লাটা আমার অনেক অনেক ফেভারিট ছিল, ওকে আমি অনেক ভালোবাসতাম, এখনও বাসি। এখন গুলটুটা একটু বড় হয়ে গেছে। আর গুলটুটাকে নিয়ে ও কিন্তু আমাকে খুব পছন্দ করে, ছোটোবেলা থেকেই খুব একটা পছন্দ করে। আপুদের যে বাচ্চাগুলো আছে তারা সবাই আমাকে খুব পছন্দ করে, কেননা বাচ্চাদের যখন আদর করবেন অনেক বেশি করে তখন ওদের মতো হয়ে যাবেন, ওদের মতো আচরণ করবেন, ওদেরকে ওদের মতো ভালোবাসবেন। দেখবেন প্রত্যেকটা বাচ্চাই আপনাকে অনেক বেশি ভালোবাসবে।
এই তো আমরা ভিতরে আসার পরে কিছুক্ষণ গেটের সামনে দেখতেই পেয়েছিলেন যে আমরা একটু বসছিলাম। এরপরে এই তো দেখেন সবাই মিলে একসাথে বাঁদর দেখতে আসলাম। বাঁদর দেখেন উকুন আনতেছে, বাঁদরদের মানে দৌড়াদৌড়ি দেখলাম, লাফালাফি কতক্ষণ দেখলাম। দেখার পরে এইখানে একটু ওয়েট করলাম, বাচ্চাদের দেখাইলাম, ওরাও দেখলো। বাচ্চা বানরেই তো কলা খাচ্ছে, বানরকে অনেকেই খাবার দিচ্ছে, দেখতেই পাচ্ছেন রুটি খাচ্ছে, কলা খাচ্ছে। তো চিড়িয়াখানা যখন ঘুরতে যাবেন অবশ্যই অনেকটা সময় নিয়ে যাবেন। চিড়িয়াখানায় গেলে অনেক হাঁটার রাস্তা, অনেকটাই হাঁটতে হয়, আর হাঁটতে গেলে পা ব্যথা হয়ে যায়। তো এই তো জিনা তার মিনহা ওরা এখানে বানর দেখতেছে, খেলতেছে। আর বিশেষ করে বাচ্চাদেরই ভালো লাগে বেশিরভাগ চিড়িয়াখানা গেলে, ওরা পশু পাখি দেখতে পায়। এরপরে মিনহা আমাকে বলছিল, দেখো আসো মিষ্টি আম্মু এইখানে দেখো তো অনেক পাখি। তো আমি পাখি এভাবে আটকা অবস্থায় দেখলে আমার ভালো লাগে না। তো আজকের মতো এখানেই টাটা, পরের ব্লগে।